চাই। আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি? এটা কি ধরনের খেলা? যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি যে এগুলি এক একদিন দেখি।
অনেকে হাসতে পারেন আপনারা, অনেকে আবার এই কথাটা শোনার পরে কিভাবে আমি জানি না, বলি আমি আপনাদেরকে। আমাকে ভারত অবস্থান করে করে একজন আওয়ামী লীগের নেতা, উনি অর্থাৎ শেখ হাসিনা ষোলো বছরে তার নেতাকর্মীকে এতটা মূর্খ এবং অজ্ঞ করে রেখেছিলেন, লেখাপড়া জানা অনেক আওয়ামী লীগের মানুষও এক ধরনের ভ্রান্ত ধারণার উপরে বছরের পর বছর কাটিয়েছে শেখ হাসিনার বক্তব্যের উপরে। আপনারা জানেন যে শেখ হাসিনা the most powerful আপনার হেড অফ স্টেট এবং প্রধানমন্ত্রী, এবং শেখ হাসিনাকে সারা বিশ্ব ফলো করে, উন্নয়ন কিভাবে করতে হয় তার শেখ হাসিনার কাছ থেকে জানতে চায়, উন্নয়নের রোল মডেল। তারপরে আপনার যে বিশ্বে একমাত্র সৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সারা পৃথিবী তাকিয়ে থাকে শেখ হাসিনার দিকে, শেখ হাসিনা কিভাবে জানানো, এগুলো তারা বলছে, right? Besides, she was the most like degraded prime minister in the history of our country and on the planet. তো এটা উনি বলতেন। আজকে একটা জিনিস আপনি আপনাদের শেয়ার করতে চাই। তো উনি বলছেন আওয়ামী লীগের একজন ভারতে থাকেন। আপনি জানেন যে জ্যাক সুলিভান, ইউএস এর নিরাপত্তা উপদেষ্টা প্রেসিডেন্ট বাইডেনের, উনি কতদিন আগে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা বলেছেন। উনি আবার ভারতে গেছেন, এটা তাদের লাস্ট সফর, যখন একটা বার্তা দেওয়ার জন্য। ডেফিনেটলি বাংলাদেশের বিষয় উঠতেই পারে। তো উনি উনি বলতেছেন আওয়ামী লীগের মানুষ যারা, তাদের কাছে যে জ্যাক সুলিভান যে ভারতে গেছিলেন, ওইটা নাকি শেখ হাসিনাকে বোঝানোর জন্য যে আপনি যখন ক্ষমতায় আবার ফেরত যাবেন তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার সেফ এক্সিট দিতে হবে, অর্থাৎ উনি যেন সেফলি দেশ চলাতে মানে চলে যেতে পারেন যখন আবার শেখ হাসিনা উনি আবার ক্ষমতা নেবেন। অর্থাৎ উনি জোর করে ভারত তাকে আবার বাংলাদেশে ঢুকাবে ফেনী বর্ডার দিয়ে, এবং উনিশ তারিখ উনি লাইভ ভিডিও কনফারেন্সে আসবেন। শেখ হাসিনা প্রথমে এসে উনি বলবেন, তারপরে নেতাকর্মীরা ভারতে আসা, ভারত থেকে বাংলাদেশে ঢোকা শুরু করবেন, তারপরে উনি যখনভাবে বাংলাদেশে আসবেন, আসার পরে সরকার উৎখাত হয়ে যাবে। উৎখাত হওয়ার পরে ওনার কথা হলো যে আমি কাউকে সবাইকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি মানে ক্ষমা করবোই না, ওনাকে আমি সেফ এক্সিট দিব না। এটা নাকি ভারতে এই মুহূর্তে আলোচনার বিষয়, মানে ওনার নেতা কর্মীরা কে উনি এটাই বোঝাতে চাচ্ছেন যে জ্যাক সুলিভান উনার সাথে আলোচনা করেছেন ওনাদের সাথে গোপনে, মানে ভারতীয় চ্যানেলের মাধ্যমে, এবং একটাই রিকোয়েস্ট করার জন্য এসেছিলেন উনি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন সেফ এক্সিট দেওয়া হয়।
জাস্ট ইমাজিন, একজন এক মানে কি ধরনের ভ্রান্ত ধারণা রাজনীতি উনি করেন, ব্যর্থ, ডিসফাংশনাল, ডিসগ্রেসড, ডেস্ট্রয়িং পলিটিক্স উনি করে থাকেন। এই মহিলা ছাইয়ের উপর দাঁড়িয়ে ধ্বংসপ্রাপ্ত, মানে একটা ধ্বংস হয়ে যাওয়া একটা ছাই, এই মানে আগুনে পুড়ে যাওয়া একটা জায়গার ছাইয়ের উপরে দাঁড়িয়ে আছে এখনো। এই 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 জায়গাতে দাঁড়িয়েও আপনি দেখেন উনি এই ভ্রান্ত রাজনীতি করতেছে, নিজেকে কখনো রিভ্যালুয়েট করে যে আমি কোথায় মিস্টেক করেছি, what went wrong for Awami League and Sheikh Hasina, reevaluate করে কি কোনোভাবে কি পজিটিভলি পলিটিক্স করা যায় কিনা না। তার ধারণা একটাই, এই ভ্রান্ত কতটা মানসিক বিকারগ্রস্ত একজন মহিলা হলে এই ধ্বংসপ্রাপ্ত ধ্বংসপ্রাপ্ত জায়গা থেকে দাঁড়িয়েও ভ্রান্ত ধারণার রাজনীতি এখনো সে ফলো করে মনে করে উনি আবার সার্ভাইভ করবেন, অথচ অথচ উনি ধ্বংস হয়ে গেছে অলরেডি, তার ডাইনেস্টি, তার পলিটিক্স, আওয়ামী লীগ নন এক্সিস্টেড। এই কথাটা আমি আপনাদেরকে বলতে চাই। এবং ওনারা প্ল্যান করেছেন যে আসবেন, মানে সিরিজ অফ আপনার আপনার এই মিটিং হচ্ছে আপনার মানে ইন্ডিয়াতে, অবভিয়াসলি ভারত, এটা ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মনে রাখবেন, ভারত শেখ হাসিনাকে যদি বা আওয়ামী লীগকে রিইনস্টেট বাংলাদেশে করাতে না পারে, ভারতের জন্য সবচেয়ে বড় পরাজয়। ভারতের আধিপত্য বিস্তার যে যে উচ্চাকাঙ্ক্ষা এই এরিয়াতে আছে, সেটা একদম ধূলিসাৎ মাটির সাথে মিশে যাবে। সো এটা তারা কখনোই মানবে না, they will try their best. এই জন্যই শেখ হাসিনা ভারত যতদিন আছে বাংলাদেশ মানুষ কখনোই শান্তি থাকতে পারবে না। বাট এটাকে মোকাবেলা করে এগিয়ে যাওয়ার জন্য যে যে রাজনীতিবিদ, গভর্নমেন্ট অফিসিয়াল দরকার, সেটাই আমাদেরকে আনতে হবে। আমরা যদি আনতে ব্যর্থ হই, which is not right right now in place, not at all, that's why তারা এটা সুযোগ পায়। আরো বড় ধরনের খারাপ সংবাদ বাংলাদেশের জন্য আছে, এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি, যদি এখনো তারা ঘুম থেকে না ওঠেন। কারণ আগামী দিন it's not going to be bed of roses for Bangladesh. Trump ক্ষমতা আসার পরে they will try the best, desperately looking for an opportunity to do something against Bangladesh. They try that. এবং তারা উনি এখনো বলছেন তার আত্মীয় স্বজনদের, সরি, তার দলীয় মানুষদেরকে, Bangladesh will be sanctioned by the United States, Russia, this country, that country, এটা বলতেছেন উনি। তো এই মিথ্যা প্রচারণার রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় পুঁজি আমি মনে করি। আর এভাবেই উনি মনে করেন আবারও উনি বাংলাদেশে আসবেন, রাজনীতি করবেন। Although she's accused of genocide, crimes against humanity. The news that I already posted, and you might have seen that. Sheikh Hasina পলায়নরত ওর বাংলাদেশের ব্রুটাল ডিক্টেটর শেখ হাসিনা, শেখ হাসিনার বাগ্নি ব্রিটিশ মিনিস্টার শেখ রেহানার মেয়ে পদত্যাগ এবং তারেক সিদ্দিকীর ভাতিজি পদত্যাগ করেছেন ব্রিটেনের মন্ত্রিসভা থেকে। ধারাবাহিকভাবে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম এবং আমরা বিশেষ করে আমি আমার যে প্রেডিকশনটা ছিল একদম হুবহু সত্য প্রমাণিত হয়েছে। আমি ইউটিউবের লিঙ্কটা দিয়েছি এই লাইভের আগের পোস্টে, গিয়ে দেখবেন আমি সেখানে বিস্তারিত এবং ইন ডিটেইলস আলোচনা করেছি। থাকতে পারলেন না টিউলিপ সিদ্দিকী, বলেছিলাম না যে টিউলিপ সিদ্দিকী মানে ফেরেস্তা হিসাবে যদি আসেন উনি এখানে থাকতে পারবেন না, ওনাকে চলে যেতেই হবে। আমি আমার ব্রিটেনের অভিজ্ঞতা থেকে বলছি, আমার বলতে গেলে বড় হওয়া এক এক ধরনের এবং পড়ালেখার থেকে শুরু করে ব্রিটেনের রাজনীতিকে খুব কাছ থেকে দেখা, সেই সুবাদে আমি বলছি বলছিলাম she has too much to deal with, she cannot stay in this uh, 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 position. এবং আমার এম রহমান মাসুম পোস্ট দিয়েছিলাম যে her position is untenable, remember that, go and check eighteen days ago, she cannot stay there, she have she has to go and she has gone. Ladies and gentlemen, আরো একটি বিপদ, মানে আপনার খারাপ দুঃসংবাদ শেখ হাসিনার, বাংলাদেশের এই চরম ডিকটেটর এবং স্বৈর শাসক, গণহত্যা এবং মানবতা বিরোধী অপদায় অপরাধের দায় অভিযুক্ত শেখ হাসিনার পরিবারে আরো একটি বড় আঘাত, তার প্রথম বাংলাদেশি হিসাবে মন্ত্রিত্ব পাওয়া টিউলিপ সিদ্দিকী চলে গেছেন। আমি আমার ইউটিউবে বিস্তারিত বলেছি, প্লিজ গো অ্যান্ড চেক, আমি লিঙ্কটা শেয়ার করেছি সেখানে। অর্থাৎ একটা জায়গাতে প্রমাণ হলো, সেটা কি, দুর্নীতি করে বাংলাদেশে পার পাওয়া গেল পৃথিবীর কোথাও পার পাওয়া যায় না, ব্রিটেনে তো নয়, সেটা আবারও প্রমাণ হয়েছে। উনি দুর্নীতি করেছেন কিনা জানি না, তবে একটা জিনিস মনে রাখবেন, ওনার মিনিস্টারিয়াল পোস্ট এথিক্স কমিটি ওয়াচ ডগে আপনার সারেন্ডার করা ছিল, মানে তারা এটা রিভিউ করতেছিল। আমার ধারণা তারা কোনো প্রমাণ পেয়েছেন, সেখান থেকে উনাকে আপনাকে সিগন্যাল দেওয়া হয়েছে চলে যেতে হবে। আমার ইউটিউবে আমি বিস্তারিত কথা বলি, যেহেতু ইউটিউব সবচেয়ে safest platform right now after losing all my big two platforms, particularly two Facebook pages by Palak and বিগত আওয়ামী লীগ সরকার। সো আমি ফেসবুক, আমি ইউটিউবটাকে বেছে নিয়েছি আমার সবচেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম হিসাবে। যারাই দেখুক না কেন, make sure go and check and and stay connected with YouTube channel, so you'll find everything. Ladies and gentlemen, একটা জায়গাতে প্রমাণ হয়েছে আপনার দুর্বৃত্তায় দুর্বৃত্তায়নের জায়গা বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও নেই। বিচার বিভাগ এবং এই সাত বছর আগে সংগ্রাম শুরু করা, ছয় বছর আগে সংগ্রাম শুরু করেছিলাম সিস্টেমের বিরুদ্ধে বাংলাদেশে, এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আমরা প্রথমে, এবং একটাই যে সিস্টেমটাকে উন্নত করতে হবে, বিচার বিভাগটাকে বাংলাদেশের মানুষের জন্য নিবেদিত করে দিতে হবে। বিচার বিভাগের অনুপস্থিতিটাই বাংলাদেশে এই স্বৈরশাসক এবং এই কুক্ষিগত করে রাখা ভারতীয় আগ্রাসন থেকে শুরু করে দেশটাকে লুটে পুটে খাওয়া চরম দুর্নীতিগ্রস্ত লুট আপনার রাজনীতিবিদদের দখলে চলে গেছে। যদি আমাদের একটা বিচার বিভাগ থাকতো, দুর্নীতি দমন কমিশন থাকতো, কোনোভাবে তারা দেশটাকে এমন ভাবে তাদের পকেটে নিজেদের সম্পদ মনে করতে পারতো না। এটাই হচ্ছে আপনার আমাদের দেশের, লিডিস এন্ড জেন্টলম্যান। এবং একটা জিনিস বলে রাখি আমি আপনাদেরকে, সেটা হলো যে বিচার বিভাগে যারা ফাইট করবেন, আমি আমার go and check my YouTube channel, Channel U S Bangla, you will find everything there in details. এবং বারবার বলছি, বিচার বিভাগ থাকলে কি হতে পারে তার একটা উদাহরণ আমেরিকা। আমেরিকার ইতিহাস সবচেয়ে powerful president, President Donald elect Trump, President elect Trump, sorry President elect Donald Trump, উনি বর্তমানে সাজাপ্রাপ্ত একজন আসামি, মনে রাখবেন। উনি প্রেসিডেন্ট হওয়ার পরেও সাধারণ একজন ফেডারেল জাজ, ডিস্ট্রিক্ট জাজ কোনোভাবে ওনাকে ছাড় দেয় নাই, ওনাকে দোষী সাব্যস্ত করেছে, ফাইন দেয় নাই, জেল জরিমানা করে নাই, কিন্তু বলছে যে অপরাধ আপনি করেছেন সেটা কোনোভাবেই আপনাকে ছাড় দেওয়া যাবে না। Doesn't matter your president or double president, আইন, no one is above the law, and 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 the justice got to be upheld for the betterment of the people, and that's why they did it. Can you imagine this? President Trump, যিনি সেনেট তার হাতে, কংগ্রেস তার হাতে, ইলেকট্রাল ভোট পেয়েছেন, পপুলার ভোটে নির্বাচিত হয়েছেন, অর্থাৎ এতটা পাওয়ারফুল প্রেসিডেন্ট আমেরিকার ইতিহাসে কেউ আসে নাই। সেই প্রেসিডেন্ট ট্রাম্পকে তারা ছাড় দেন নাই। আইনের শাসন সবার জন্য সমান। No one is above the law. Justice got to be served, and it has been proved in this regard, ladies and gentlemen. So আবার বলছি, আপনাদের একটা যুদ্ধ করেছি আমরা, ফেসিস্টদেরকে সরিয়েছি লাথি মেরে, আরো একটা যুদ্ধ লাগবে, সেটা কি? ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন, ভোট যেন দিতে পারেন। মেক শিওর কালো টাকা, রাজনৈতিক শক্তি যেন আপনার ভোট কেড়ে নিতে না পারে। পাঁচশো টাকা দিয়ে ভোট বিক্রি করে এই দুর্বৃত্ত চোর বাটপার রাজনীতিক নামক দুর্বৃত্তদের প্রাণীদেরকে ক্ষমতায় আনবেন না। ভালো মানুষকে ভোট দেবেন, মার্কা দেখে নয়, ব্যক্তি দেখে ভোট দেবেন। Please promise from today, and also be prepared to go on a war, not war with arms. It's a war against this most disgruntled, brutal, disgraced, incompetent political, political politicians and political environmental establishment in our country. If you can do that, so that you, you will do that not for you, you're gonna do it for you, your kids, and your grandkids, to give them a prosperous, prospective Bangladesh and a country. If you fail to do so, এই রাজনীতিবিদরা আবারও আসবে, এসে আবারও সেই পঞ্চাশ বছরের গোলামি জিঞ্জিরে গোলাম বানিয়ে দেশটাকে লুটপাট করে খাবে এরা। Be careful, wake up, stand up for the betterment of your people, not for you, আপনার নতুন প্রজন্ম এবং আপনার প্রজন্মের প্রজন্মের জন্য। এবার যদি ফেল করেন, এটা ডেলিভার করতে ভুল করেন, এই সুযোগ হয়তো আর কখনোই পাবেন না। যেভাবে ভারতের হাতে পেটে চলে গেছিল বাংলাদেশ, সেখান থেকে আমরা যে কোনভাবে হোক আমরা নতুন প্রজন্ম মিলে এটাকে উদ্ধার করেছি। You have to avail this opportunity and make Bangladesh better, safer, progressive, prospective for all the generation. Ladies and gentlemen, fight for your rights. That's about my, ladies and gentlemen. এবং আবার বলছি, দুর্নীতি, লুটপাটকারী এবং এই দুর্বৃত্তায়িত রাজনীতি, রাজনীতিবিদরা নিপাত যাক, বাংলাদেশের মানুষ মুক্তি পাক। আসসালামু আলাইকুম, see you next time. Make sure you watch my YouTube live. আসসালামু।